ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলা বছরের শেষের দিনে চৈত্র সংক্রান্তিতে মালদা জেলার বিভিন্ন এলাকায় চড়ক ঘুরল। চড়ক ঘোরানোকে কেন্দ্র করে মেলাও বসেছে বিভিন্ন এলাকায়। বামনগোলা, হবিবপুর, গাজল, পুরাতন মালদা, চাঁচল সহ আরো অন্যান্য বিভিন্ন ব্লকে গ্রামগঞ্জে এই চড়ক ঘোরানো হয়। নালাগোলা, কাশিমপুর, পলাশবাড়ি, গোয়াপাড়া, খুটাদহ, সোনঘাট, পাকুয়াঘাট, বুলবুলচন্ডী, আইহো সহ বিভিন্ন এলাকায় চড়ক ঘোরানোকে কেন্দ্র করে বসে মেলাও। মূলত বাঙালি হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব হলেও এই চড়ক মেলা সকল ধর্মের মানুষদের সমাগমে লোক উৎসবের আবহে জমজমাট হয়ে সম্প্রীতির মিলন মেলায় পরিণত হয়। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। উৎসব শুরু হয় বাংলার নববর্ষ দিয়ে আর শেষ হয় চড়ক মেলা দিয়ে। অনেকেই বিশ্বাস করেন প্রতিটি উৎসবই কিছু না কিছু মাঙ্গলিক বার্তা বয়ে নিয়ে আসে। গ্রাম বাংলার মানুষের বিশ্বাস চৈত্র সংক্রান্তিতে চড়ক ঘোরানো তার মধ্যে অন্যতম একটি উৎসব। চৈত্র মাসের শেষ দিনে চড়ক পুজো দিয়ে চড়ক ঘোরানো হলেও নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায় এক মাস আগে থেকে এর প্রস্তুতি চলে। চৈত্র মাসের প্রথম দিন থেকে বেশ কিছু মানুষজন প্রায় এক মাস আগে থেকে সন্ন্যাস ব্রত পালন করেন। এই সময় সারাদিন উপবাস থেকে রাতে নিরামিষ আহার গ্রহণ সহ নানা কঠিন সংযম পালন করতে হয়। চড়ক পুজোর কদিন আগে থেকে হরপার্বতী, শিবকালী সহ বিভিন্ন দেবদেবীর সাজ ঢাক বাজিয়ে গ্রামগঞ্জে ঘুরে গাজন পালন করা হয়। চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজো দিয়ে চড়ক ঘোরানোর আগের দিন জলাশয়ে রাখা চড়ক গাছকে পানবাটা দিয়ে আমন্ত্রণ জানানো হয়। তারপর চড়ক গাছ তুলে এনে মাটিতে পুঁতে চড়কের মাথায় বিশেষ পদ্ধতিতে বাঁশ ও দড়ি বেঁধে চড়ক ঘোরানোর প্রস্তুতি নেওয়া হয়। চৈত্র সংক্রান্তির দিন নিয়ম মেনে চড়ক গাছের পুজো হয়, তারপর চড়ক ঘোরানো হয়। তবে এই পুজোয় আলাদা কোনো ব্রাহ্মণ প্রয়োজন হয় না। পুজো শেষে সন্ন্যাস ব্রত পালনকারীদের একজনের পিঠে লোহার বড়শি ফুঁড়ে চড়কের এক প্রান্তে ঝুলিয়ে ঘোরানো হয়। এছাড়াও কুমিরের পুজো, জ্বলন্ত আগুনের উপর হাঁটা, ধারালো অস্ত্রের উপর লাফানো, শরীরের লৌহ শলাকা ফোটানো সহ বিভিন্ন বিষয়গুলি চড়ক পুজোর অঙ্গ হিসেবেই মনে করা হয়। চড়ক পুজো ও চড়ক ঘোরানোকে কেন্দ্র করে উৎসবের বিষয়ে কি বলছেন একজন দর্শনার্থী বিপ্লব বিশ্বাস, শুনবো।
উৎসব হচ্ছে চৈত্র মাসের শেষ দিনে এই উৎসব প্রতি বছর পালিত হয়। এটা বছরের সবচেয়ে শেষ উৎসব, চড়ক মেলা যাকে বলে। এই অনুষ্ঠানটি গত 15 দিন ধরে চলছে এখানে। প্রতি বছরই বারুণী স্নান থেকে শুরু হয়, দিয়ে পাড়ার ছেলেরা তারা সন্ন্যাসী সেজে গ্রামে বাড়ি বাড়ি যায়, যা ভোগ পায়, অন্ন যা চাল ডাল যা পায় তাই তাদের খাবার দাবার হয়। খুব কষ্টে চলে এই কদিন তাদের। শেষে আজকে সারা রাত্রি ঠাকুরকে ভোগ দিয়ে সকালবেলায় যেমন খুশি তেমন সাজো। প্রতিযোগিতা প্রতি বছরের মতন হয়, কেউ শিব, দুর্গা, কালী, অসুর, ভূত যে যেমন পারে সেজে আসে। জনগণকে একটু মনোরঞ্জন দেওয়া, এটা আমাদের উদ্দেশ্য।
বলছি, এটার জন্য কি কোনো প্রাইজের বিতরণের?
হ্যাঁ, প্রাইজ আছে, প্রত্যেকটা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা ভালো পারবে তাদেরকে প্রাইজ দেওয়া হয়। প্রতি বছর মানি প্রাইজ দেওয়া হয়।
বলছি, টিমগুলো কোথা কোথা থেকে আসে?
তুমি অনেক দূর থেকে আসে, কেউ সাথেন কাছে আছে, বাহাগোলা, তারপরে হচ্ছে ওদিকে কলাইবাড়ি, বিভিন্ন জায়গার থেকে টিম আসে।
কি নিয়ম রয়েছে পুজোর?
পুজোর নিয়ম তো এটা মেনলি চড়ক পূজা উপলক্ষে মেলা হয়। এটা বারুণীর স্নান থেকে মানে উৎসবটা শুরু হয়। আমাদের এখানে পাণ্ডব ঘাট আছে, পাণ্ডব ঘাটে প্রতি বছর বারুণীর স্নানের মেলা হয়। সেখান থেকে স্নান করে ছেলেরা, ঠাকুর আছে নিমাই সন্ন্যাসী, নিমাই চাঁদ, এই নিমাই চাঁদকে নিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করে যা কিছু পায় সেটা নিয়ে তারা অন্নভোগ করে প্রতিদিন সন্ধ্যায়।
কত বছর ধরে হচ্ছে?
এটা প্রায় 34 থেকে 25 বছর চলছে এখানে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিপ্লব বিশ্বাস, আমি সেক্রেটারি এখানকার।
বিভিন্ন এলাকার চড়ক উদ্যোক্তারা জানান, চড়ক ঘোরানো হয় দেবদেবী সন্তুষ্ট করে সকল মানুষের মঙ্গল কামনায়। এই উপলক্ষে বসে মেলাও। তবে কবে থেকে এই চড়ক ঘোরানোর প্রথা চলে আসছে প্রামাণ্য তথ্য না থাকলেও জানা যায় 1865 খ্রিস্টাব্দে তৎকালীন ব্রিটিশ সরকার আইন করে এই নিয়ম বন্ধ করে দিয়েছিল। তারপরেও গ্রাম বাংলার সাধারণ মানুষজনের মধ্যে এখনো এই উৎসব প্রচলিত আছে। আধুনিকতার অভিঘাতে ক্রমাগত বিভিন্ন ঐতিহ্যবাহী মেলা চারিত্রিক পরিবর্তন হয়ে চলেছে। তারপরেও গ্রাম বাংলার বিভিন্ন মেলা শ্রেণীহীন উৎসব হয়ে বেঁচে আছে মানুষের মধ্যে, যার কোনো বিকল্প নেই। গ্রাম বাংলার মেলার আবেদন হয়তো এভাবেই বেঁচে থাকবে স্বমহিমায়। বাংলার লৌকিক ও জনপ্রিয় উৎসবগুলির মধ্যে একটি চড়ক মেলা সম্প্রীতির এক অনন্য নজির বলে মনোপ্রাণী এখনো বিশ্বাস করেন গ্রাম বাংলার মানুষ। তাই বোধহয় বাংলা বছর শেষের দিনে সম্প্রীতির বার্তা বয়ে নিয়ে মিলন মেলার আবহে আজও এই চড়ক পুজো স্বমহিমায় বিরাজমান। মালদা জেলার বিভিন্ন এলাকা ঘুরে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।